সূর্যরশ্মি কি শুধুই আপনার কাছে আলো? আসলে আপনার শরীরের জন্য সূর্যরশ্মি হচ্ছে ব্যাটারি। জানেন কি যে আমাদের এই সূর্যরশ্মি আমাদের শরীরের বিভিন্ন হরমোনের ব্যালেন্স, ইমিউনিটি সিস্টেম এবং ঘুমের জন্য পাওয়ার স্টেশন। প্রতিদিন যদি আপনি শরীরে দেখুন, আমি আজকেও আপনাদের এই ভিডিও বানানোর জন্য রৌদ্রে বসে আছি, তাহলে এই রৌদ্রের যদি 10 থেকে 15 মিনিট আপনার চোখ, মুখ, শরীরের হাত পা খোলা জায়গায় আপনি সূর্যের রশ্মি লাগান, তাহলে অবশ্যই এই শরীরে আমাদের Serotonin নামক একটা বন্ধু হরমোন ক্ষরিত হয়, যেই Serotonin আবার রাত্রিবেলা মেলাটোনিনে কনভার্ট হয়ে গিয়ে আপনার ঘুম নিশ্চিত করতে সাহায্য করে। কিন্তু আমরা এখন কি করছি, সূর্যের রশ্মির পরিবর্তে সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা মোবাইলের নীল আলো দেখছি, যেটা কিন্তু আমাদের আরও ক্ষতি করছে, যেটা আমাদের ঘুম বিগড়ে দিচ্ছে। তাই রোজ দিন নিয়ম করে অবশ্যই সূর্যের আলো গায়ে লাগান, চামড়াতে সরাসরি, কোনো কাঁচের ভেতর দিয়ে নয়। আর আমাদের এই সূর্যের রশ্মি আমাদের শরীরের ব্যালেন্স করতে, হরমোনের ব্যালেন্স করতে সাহায্য করে এবং সকালবেলা 6টা থেকে 8টা পর্যন্ত এই রশ্মি UVB সমৃদ্ধ হওয়ার জন্য আমাদের ভিটামিন ডি সংশ্লেষ করতেও সাহায্য করে। তাই আজ থেকেই রুটিন করে অবশ্যই প্রত্যেক দিন আপনি সরাসরি সূর্যের আলো শরীরে লাগান এবং নিজেকে চনমনে রাখুন, ভালো ঘুম এবং হরমোনের ব্যালেন্সকে বজায় রাখুন।